বেলডাঙ্গা নাগরিক কল্যাণ সমিতির উদ্যোগে দ্রুত বেলডাঙ্গা পাঁচরাহা রেলওয়ে ওভারব্রিজ নির্মাণের দাবিতে একটি মহামিছিল ও গণ আন্দোলন। এই মিছিল নেতাজি পার্ক থেকে শুরু করে ছাপাখানা হয়ে এমপি রোড দিয়ে বেলডাঙ্গা স্টেশন অবধি। মিছিল শেষে বেলডাঙ্গা রেলওয়ে স্টেশনের দায়িত্বপ্রাপ্ত আধিকারিককে একটি স্মারক তুলে দেন।
বেলডাঙ্গা নাগরিক কল্যাণ সমিতির তরফ থেকে আমরা আজকে একটা ডেপুটেশন প্রোগ্রাম নিয়েছিলাম। তার আগে বেলডাঙ্গা, গোটা বেলডাঙ্গা একটা র্যালি করা হয়েছিল, যেখানে বেলডাঙ্গার বিভিন্ন জায়গা থেকে তথা murshidabad এর বিভিন্ন railway অ্যাসোসিয়েশনের প্রতিনিধিরা এরা সক্রিয়ভাবে অংশ নিয়েছিলেন। সকল মানুষকে খুব ধন্যবাদ, তারা যে এত কষ্ট সত্ত্বেও এসছেন। এবং শেষ শেষ আমাদের যে মূল অনুষ্ঠান, মূল প্রোগ্রাম ছিল, সেটা হচ্ছে ডেপুটেশন জমা দেওয়া। আমরা railway স্টেশন ম্যানেজার বা স্টেশনের যিনি সুপারিনটেন্ডেন্ট, তার হাতে আমরা থ্রু প্রপার চ্যানেল এইভাবে এই ডেপুটেশনটা দিলাম, যেখান।
বিষয়টা আমরা আন্দোলনটা বিভিন্ন ধরনের হয়। আমরা দীর্ঘদিন ধরে খুব মানে আমরা যেগুলো আর কি বেলডাঙ্গা নাগরিক কল্যাণ সমিতির সাথে যুক্ত আছি সবগুলো হাইলি এডুকেটেড এবং হাইলি কোয়ালিফাইড পার্সন। সেই জন্য আমরা কখনোই কিন্তু পথে নামার এরকম আমাদের কোনো উদ্দেশ্য ছিল না, এরকম কোনো গণ আন্দোলন করার উদ্দেশ্য ছিল না। মেনলি যেটা ছিল সেটা আমরা অফিসিয়ালভাবে যতটা প্রপোজাল বিভিন্ন জায়গায় ডেপুটেশন থেকে শুরু করে বিভিন্ন জায়গায় আমরা দিয়েছি, এবং এমনকি আমরা জিএম থেকে ডিআরএম থেকে শুরু করে ডিএম থেকে শুরু করে বিভিন্ন হায়ার অথরিটি থেকে শুরু করে সব জায়গায় পৌঁছে দিয়েছি। এবং আপনারা জানেন যে yousuf pathan আমাদের এমপি যিনি আছেন উনিও এটাকে সংবিধানে তুলেছেন, তার সাথে কথাও হয়েছে। কিন্তু পরবর্তীতে আমরা যখন দেখছি এই বিষয়টা একটা ডিলে হয়ে যাচ্ছে, অনেকটা ডিলে হয়ে যাচ্ছে, তখন আমরা একাধিক মিটিং করি, একাধিকভাবে আমরা ফ্লেক্স লাগিয়ে বিভিন্ন আমাদের যেখানে লিফলেট আছে সেগুলোকে নিউজ পেপারের মাধ্যমে মানুষের মধ্যে একটা অ্যাওয়ারনেস, একটা সজাগতা তৈরি করার জন্য সেগুলোকে আমরা বিলি করেছি। তা সত্ত্বেও যখন দেখলাম যে না, জিনিসটা আরও আমাদের ব্যাপক রেসপন্স আসছে সাধারণ মানুষের কাছ থেকে, মানুষজন বলছে যে আপনারা আসুন আমরা একটা আওয়াজ তুলি, কিন্তু সেটা শান্তিপূর্ণভাবে। সেই তাদের অনুরোধে বিভিন্ন অর্গানাইজেশন যারা এসেছিল তাদের আমাদের মানে কি সক্রিয় অংশগ্রহণের ফলে আমরা এই জাস্ট একটা শান্তিপূর্ণভাবে আন্দোলনের একটা সিদ্ধান্ত নিয়েছিলাম, যেটা আজকে এইমাত্র সম্পন্ন করলাম। কিন্তু সেটা একদম সুশৃঙ্খলভাবে, কারণ আমরা আইসির কাছে যত সম্ভব অনুমতি নিয়ে আমরা এই আন্দোলনটা করেছি। এখানে কোনো ধরনের আমাদের কোনো কাউকে টার্গেট করা, কোনো কাউকে ধরনের ক্ষতি করা বা কোনো ধরনের আমাদের ব্যাড ইন্টেনশন কিছু ছিল না, কোনো খারাপ কিছু ছিল না। আমরা একটা সিম্পল আমাদের দাবি সাধারণ বেলডাঙ্গা নাগরিক হিসাবে যে আমাদের railway ওভারব্রিজ চাই, এছাড়া আমাদের আর অন্য কোনো ধরনের ব্যাপার না।
মানুষের কত উৎসাহ দেখেছেন?
উৎসাহ বলতে গেলে আপনারা নিজেরাও জানেন যে ব্যাপক পরিমাণে উৎসাহ দিয়েছে। এখানে আপনি শুধু নাম্বারে যাবেন না, নাম্বারে গেলে হয়তো আপনি নিয়ার অ্যাবাউট পাঁচশো লোক হয়তো সেখানে ছিল, কিন্তু নাম্বারে যাবেন না। তার কারণ হচ্ছে সব সময় সমর্থনটা ওখানে উপস্থিত থেকে হয় না, সমর্থন ব্যাপকভাবে আছে, কিন্তু নানান কাজে নানানভাবে মানুষ বিভিন্ন জায়গায়, হ্যাঁ, হয়তো দেখা যাচ্ছে আসতে পারেনি, বাধা বিঘ্ন হয়েছে, কিন্তু বলা যায় ব্যাপক সাড়া আছে এবং এটা যথেষ্ট মানুষ নেতিবাচকভাবে মানে না নিয়ে এটাকে ইতিবাচকভাবে নিচ্ছেন এবং মানুষ চাইছে সকলে অংশগ্রহণ মানে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছে এবং আমরা দেখতে পাচ্ছি আমাদের দিক থেকে যথেষ্ট সফল হয়েছে। হ্যাঁ, আমার আমি জার্জিস হোসেন, অধ্যাপক, তারকেশ্বর ডিগ্রি কলেজ।
আপনার নাম?